শালা মহিলার মনে হয় পাড়া না বেড়ালে উইর পেটের বাত অদম হয় না। হ্যাঁ, কাঁঠাল বেশি কি আনা লাগবে, বাজারের ভ্যাগ খেলা থুই গেলি হওয়া যায়, ওই কোয়াত তো লাগবি যে এইটাই তো আনা লাগবে। করে বেলা চলে যাচ্ছে, বাইক নাই। আর যদি আমি একটা না আনি শান কমিনি দেড় এটা আনলে না, ওটা আনলে না।
তাহলে কি ডাল লাগ চাচা?
হ্যাঁ,
এ কোন যাচ্ছে ডিশের ভিতর কি?
তোমার চাষি দুটি কাঁঠাল দিলি বেশি বাজার সদাই নিয়ে আসলে তাই আটে যাতেছি।
কও কি, আমি তো আটেই যাচ্ছি কাঁঠাল কেনার জন্য। তোমার বৌমা এক কেজি উরুম কিনে থইছে, কাঁঠাল দিয়ে মস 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 করে খাবে। না বাবু,
নাও তাহলে দাও। শোনো বাবু, একটা কথা কই, তুমি কাঁঠাল নিবে কয়টা নিবে?
আমার এটা হলেই হবে নি।
না, তোমার চাষি কয়েছে দুটি একখানে বেচলে বেচো, না হলে আবার ভাঙি ভাঙি বেচলে লস হয়। তাই আমি তাহলে দুটি নিলে নাও, না নিলে আমি নিয়ে যাই। ধরো
এটা তুমি কোনো কথা কইলে। আচ্ছা নাও।
এটা একটু নরম আছে, এটা শক্ত আছে, এক দুই দিন পর খাইও, সমস্যা নাই।
আচ্ছা এটি কত?
সেইটি ষাটটা দিয়ে নেয়
না তুমি গাছের কাঁঠাল আমার আনলে চাচা, তুমি আমার কাছে তুমি ষাটটা নেবে, তুমি করো ওই চল্লিশটি টাকা নেয়।
কেন চল্লিশটা দাও, খুশি দেও, খুশি পাবো কোনে।
ঘুরছে আমার কাছে নাই, তুমি দশটা আমার ফেরত দাও।
ও তোমার শাশি দেবেন ভাড়া দিতে দশটা কিন্তু আছেই না, তাহলে আপনি এইটি নাও,
এটি কত?
এইটি তাহলে ওইটি তো নিলা, ওইটি একটু ছোট আছে, তিরিশ টাকা দিয়ে না নাও।
না এর ভিতর তো বেশিই নাই আমার মনে হয়, তুমি করো।
কি কও, এখানে সার নাই, খালি তোমার লেগেন না মুসলি নাই, খালি সার আছে লুয়াই যে মিষ্টি।
আচ্ছা যা আছে আছে, আমার লাগতো তো এটা। এখন তুমি দুইটি ছাড়া বেচবে না, তুমি বিশটি টাকা নাও।
দাও দাও টাকা দাও।
আচ্ছা ওই পঞ্চাশটা দাও আমার। না এদের নাও।
এ বাবু কে বলে
কে বলে তোমার কাঁঠাল এটি কত?
চল্লিশ
এটি কত?
বিশ
হ্যাঁ তোমার দিছি কত?
ষাট।
ঠিকই তো আছে। এই জন্যই তো চাষি তোমার মাঝে মাঝে ঠেঙায়, পড়তায় পারে না। তুমি তো হিসাবই জানো না। এই কাঁঠাল তুমি আটে নি দেয়া বেশি ঠই আসবে না। ভালো বুঝি তোমার নি ষাটটা দিলাম, তোমার ইয়ে না। ধরো ব্যাগ দাও,
এ বাবু ডিশ নিয়ে যাচ্ছে হয়।
আমার বাড়ির পরতেন ডিশ নিয়ে আসো, যাও।
এবার বুঝলাম না, ঠিকই তো আছে, পঞ্চাশ দশ ষাট। আচ্ছা তে বাইশ তিন দশটা দিলি ভ্যান ভাড়া। না ও তো ভুল হিসাব করবিই পারে না, ও বলে এমনি চাকরি করে। না ঠিকই দেখো, আচ্ছা ঠিকই তো আছে হিসাব, পঞ্চাশ দশ ষাট চল্লিশ বিশ ষাট। না ভাই ঠিকই দেখে, ও তো কম দিবি পার না।